Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি এনএইচ টিভি বাংলা প্রেজেন্টস বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব ফ্যাসিজম এবং ফ্যাসিবাদের জনক মুসোলিনি এর সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে একটি বিশেষ রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা বিভিন্ন সময়ে শুনে থাকব যে অনেকেই সরকারকে কর্তৃত্বপরায়ণ হতে দেখলে তাকে ফ্যাসিবাদী বলে অপবাদ দিয়ে থাকে, কিন্তু আমাদের অনেকেরই জানা নেই ফ্যাসিবাদ আসলে কি। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ হচ্ছে একটা চরমপন্থী জাতীয়তাবাদী কর্তৃত্বপরায়ণ রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী সরকার ব্যবস্থা। এই দর্শন সবকিছুকেই রাষ্ট্রের নামে নিজেদের অধীন বলে মনে করে থাকে। রাষ্ট্র হচ্ছে তাদের বর্মের মতো, নেপথ্যে থাকে একটি সর্বাগ্রাসী দল বা গোষ্ঠী। ফ্যাসিবাদ হচ্ছে যাদের আদর্শ। ফ্যাসিবাদে রাষ্ট্রের গুরুত্বের উপর জোর দেয়া হয় বেশি। ফ্যাসিবাদ সেই গণতান্ত্রিক পদ্ধতি বিরোধী যে গণতন্ত্রে জাতিকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বিচার করা হয়। এখানে ভিন্ন মতের কোনো ঠাঁই নেই। এজন্য ফ্যাসিবাদ ভিন্ন মতকে কখনোই সহ্য করে না। যদি একটু সহজ করে বলা হয় তাহলে বলা যায় যে ফ্যাসিজম হচ্ছে ব্যক্তিতন্ত্র সরকার ব্যবস্থা, যেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠা করার কোনো প্রকার সুযোগ থাকে না। আর এই ফ্যাসিজম তথা ফ্যাসিবাদের প্রতিষ্ঠা করেছিলেন মুসোলিনি, যে কারণে তাকে বলা হয় ফ্যাসিবাদের জনক। পৃথিবীর ইতিহাসে তার হাত ধরেই সর্বপ্রথম ইতালিতে ফ্যাসিবাদের জন্ম হয়। মুসোলিনির পুরো নাম হচ্ছে বেনিতো অ্যামেলকেয়ার আন্দ্রে মুসোলিনি। পেশাগত জীবনে তিনি ছিলেন ইতালীয় রাজনীতিবিদ, সাংবাদিক, উপন্যাসিক, শিক্ষক এবং সৈনিক। তার নেতৃত্বেই গড়ে উঠেছিল ইতালির ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি। উনিশশো বাইশ সালে নির্বাচনের মাধ্যমে তিনি ইতালির চল্লিশতম প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং উনিশশো পঁচিশ সালে তাকে il duce বা the leader উপাধি দেয়া হয়েছিল। মুসোলিনি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি ইতালি থেকে প্রায় সাত হাজারেরও বেশি ইহুদিকে ইতালি থেকে বহিষ্কার করেছিলেন। এদের মধ্যে প্রায় ছয় হাজার ইহুদিকে পরে হত্যা করা হয়েছিল। মুসোলিনি ইতালির ক্ষমতা গ্রহণের পর উনিশশো বাইশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত তিনি ক্ষমতাকে আঁকড়ে রেখেছিলেন, দাপিয়ে বেরিয়েছেন গোটা ইতালি। মুসোলিনির অন্যতম ঘনিষ্ঠতম বন্ধু ছিল হিটলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মুসোলিনি অক্ষশক্তির পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু উনিশশো তেতাল্লিশ সালে ক্ষমতাচ্যুত হলে তাকে সিসিলিতে বন্দী করা হয়।
সে সময় জার্মান সেনাদের কারসাজিতে তিনি মুক্তি পেয়েছিলেন, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতাশ এপ্রিল সুইজারল্যান্ডে পালানোর সময় ইতালির একটি ছোট্ট গ্রামে তিনি কমিউনিস্ট প্রতিরোধ বাহিনীর হাতে ধরা পড়েছিলেন এবং এর পরবর্তী দিন তার পনেরো জন সহযোগী সহ তাকে গুলি করে হত্যা করা হয়। আর এভাবেই পতন ঘটেছিল ইতালির একচ্ছত্র অধিপতি এবং ফ্যাসিবাদের জনক মুসোলিনির। অনেক কিছুই জানা হলো ফ্যাসিবাদ এবং মুসোলিনি সম্পর্কে। এবার চলুন সংক্ষেপে তার ব্যক্তিগত তথ্যগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। মুসোলিনি ইতালির ফোরলি শহরে আঠারোশো তিরাশি সালের উনত্রিশে জুলাই জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন কর্মকার এবং যিনি তৎকালীন সোশ্যালিস্ট পার্টির একজন সক্রিয় কর্মী ছিলেন, যার মানসপটে সবসময় ঘুরে বেড়াত বিদ্রোহের চেতনা। প্রাথমিক জীবনে মুসোলিনিও তার বাবার মতোই একই চেতনা ধারণ করতেন। যদিও তিনি ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা, কিন্তু ছোটবেলায় তিনি ছিলেন সোশ্যালিস্ট এবং তার জীবনের একটি বৃহত্তর সময় তিনি সোশ্যালিস্ট হিসেবেই কাটিয়েছেন। খুব ছোটবেলা থেকেই মুসোলিনি ছিলেন অনেকটা ডান পিঠে স্বভাবের এবং যে কোনো প্রকার অন্যায়ের বিরুদ্ধেই ছোটবেলা থেকেই খুবই প্রতিবাদ মুখর ছিলেন তিনি। আর যে কারণে দেখা যায় ছোটবেলায় স্কুলের বিভিন্ন নিয়ম কানুন এবং অনিয়মের বিরুদ্ধে তিনি প্রায়শই প্রতিবাদ করতেন, আর যার ফলশ্রুতিতে তাকে বেশ কয়েকবার স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। পড়াশোনা শেষ করে তার কর্মজীবন শুরু হয়েছিল শিক্ষকতার মধ্যে দিয়ে। আর যেহেতু তিনি সবসময় সমাজতান্ত্রিক মনোভাব মনের মধ্যে ধারণ করতেন, আর তাই তিনি উনিশশো দুই সালে সুইজারল্যান্ডে চলে এসেছিলেন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার পক্ষে জনমত গঠন করার জন্য। সুইজারল্যান্ডে এসে তার অসাধারণ কর্মদক্ষতা এবং ব্যক্তিত্বের মাধ্যমে অল্প কিছুদিনের মধ্যেই তিনি সুইজারল্যান্ডের সোশ্যালিস্ট পার্টির নেতাকর্মী এবং সাধারণ কর্মীদের মাঝে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন এবং অপরদিকে সুইজারল্যান্ডের সাধারণ জনগণের মাঝে সোশ্যালিস্ট পার্টির সমর্থকদের সংখ্যা বাড়তে থাকে, আর যে বিষয়টি তৎকালীন সরকার ব্যবস্থাকে চিন্তিত করে তোলে, আর তাই তারা মুসোলিনিকে দেশ ত্যাগের নির্দেশ প্রদান করে। বাধ্য হয়ে মুসোলিনি সুইজারল্যান্ড থেকে ইতালিতে চলে আসেন এবং ইতালিতে সোশ্যালিজমের জন্য কাজ করতে থাকেন। এ বিষয়ে পত্রিকায় বিভিন্ন লেখা লিখতে থাকেন। পত্রিকার পাতায় নিয়মিত লেখার মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন মুসোলিনি। লেখালেখি চালিয়ে যেতে থাকলে একসময় তিনি তৎকালীন ইতালির সোশ্যালিস্ট পত্রিকা অবন্তীর সম্পাদক হিসেবে নির্বাচিত হন। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে সে সময়কার ইতালির সোশ্যালিস্ট পার্টি এ যুদ্ধে অংশগ্রহণ করার বিরুদ্ধে অবস্থান নেয়, কিন্তু মুসোলিনি সকলের মতামতকে উপেক্ষা করে এই যুদ্ধে অংশগ্রহণ করার পক্ষে মতামত প্রকাশ করেন আর যে কারণে ইতালির সোশ্যালিস্ট পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়। সেই সাথে পত্রিকার সম্পাদক হিসেবে তিনি যে চাকরিটি করছিলেন সেটি থেকেও তিনি বহিষ্কৃত হন। আর এই ঘটনাটি মুসোলিনিকে সমাজতান্ত্রিক দলের প্রতি বীতশ্রদ্ধ করে তোলে। এরপর তিনি যোগদান করেন ইতালির সেনাবাহিনীতে এবং সেখানে যোগদান করার পর সম্মুখ যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পদোন্নতি লাভ করেন। কিন্তু যুদ্ধে আহত হওয়ার পর তিনি সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। এরপর আস্তে আস্তে তিনি ফ্যাসিবাদের দিকে ঝুঁকে পড়েন এবং এক নায়কতন্ত্রের উপর ভিত্তি করে তিনি ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করতে থাকেন। আর এই সময় তিনি সমমনাদের নিয়ে ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি নামে একটি দল গঠন করেন। আর এই দল প্রতিষ্ঠার সময়কালটি ছিল উনিশশো উনিশ সালের তেইশ মার্চ এবং তার নিরলস প্রচেষ্টায় ইতালির প্রায় সব কয়টি শহরেই তার দলের কমিটি গঠন শুরু হয় এবং কর্মী সংগ্রহ করা হয়। মুসোলিনির দীর্ঘ সময়কার রাজনৈতিক অভিজ্ঞতা এবং লেখালেখির কারণে তিনি খুব সহজেই মানুষকে তার বক্তৃতার মাধ্যমে আকৃষ্ট করতে পারতেন। আর যে কারণে তিনি তার রাজনৈতিক বক্তৃতায় বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে তার বিরোধী দলের প্রতি আক্রমণ চালাতেন। যদিও তার অধিকাংশ তথ্যই ছিল মিথ্যে, তারপরও তার এই অসাধারণ বাচনভঙ্গি এবং বক্তৃতার দক্ষতা মানুষকে খুব সহজেই আন্দোলিত করে তুলত এবং তার কথাগুলোকে বিশ্বাস করতে প্রভাবিত করত। আর যে কারণেই অল্প কিছুদিনের মধ্যেই মুসোলিনি এবং তার দল ইতালির মধ্যে বিশেষভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এদিকে প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার ফলে ইতালির আর্থিক অবস্থা অনেকটা সংকটে পড়ে যায়, কেননা মিত্রশক্তির সাথে চুক্তি অনুযায়ী ইতালিকে যেসব সুযোগ সুবিধা এবং আর্থিক সহায়তা দেওয়ার কথা ছিল সেগুলি তেমনভাবে রক্ষা করা হয়নি। আর যে কারণে তৎকালীন সরকারের প্রতি জনগণের মনে প্রচণ্ডভাবে ক্ষোভ এবং বিতৃষ্ণার সৃষ্টি হয়েছিল। আর এই সুযোগটি অত্যন্ত দক্ষভাবে কাজে লাগিয়েছিল মুসোলিনি। আর সে সময় তিনি সরকারকে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য করতে তার দলের কর্মী সমর্থকদের নিয়ে একটা প্যারামিলিটারি বাহিনী গঠন করেন, যেটির নাম ছিল ব্ল্যাক শার্ট। আর যার ফলশ্রুতিতে এই প্যারামিলিটারি বাহিনী এবং সাধারণ জনগণের তীব্র আন্দোলন এবং ক্ষোভের মুখে তৎকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হয়। আর এর মাধ্যমেই উনিশশো বাইশ সালে ইতালির শাসন ব্যবস্থায় মুসোলিনির হাত ধরে প্রতিষ্ঠিত হয় ফ্যাসিবাদ নামক একটি নতুন সরকার ব্যবস্থার। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.